আসসালামু আলাইকুম। আজকে সাতাশে আগস্ট পিক্সেল ট্যাপের যে ডেইলি কম্বোটা আছে পিক্সেল ট্যাপ বাই পিক্সেল ভার্সের, সেটা আপনারা কীভাবে পূরণ করবেন। প্রথমে ডেইলি রিওয়ার্ডটা নিয়ে নেবেন, ক্রস দিয়ে দিবেন, তারপর প্লেতে যাবেন। তারপর প্রথমে আপনার হলো আজকে সাত নাম্বার, তারপরেরটা হলো আট নাম্বার, তারপরেরটা হলো দশ নাম্বার, তারপরেরটা হলো পনেরো নাম্বার। আপনারা একটু খেয়াল করে চিত্রগুলো মিলিয়ে নেবেন, কারণ আজকে পুতুলগুলো দেখতে একই রকম। তারপর চেকে ক্লিক করবেন, একশো পার্সেন্ট ক্লেম করবেন। ক্লেম করার পরে বরাবরের মতো আমি বলি, আর্ন অপশনে গিয়ে ডেইলি যে আর্নটা হয়েছে ঘন্টায় ঘন্টায় যে জমা হয়, এটা ক্লেম করলেই আপনার মূলটা সাথে বোনাস যে ডেইলি কম্বের যে বোনাস পয়েন্টটা একসাথে যোগ হবে, ক্লেম করে নেবেন। ধন্যবাদ।